প্রশ্নে বলা আছে পাঁচশো গ্রাম ভরের একটি আম, যে কোনো ভরই হতে পারে, পাঁচশো গ্রাম, এক কেজি, চারশো গ্রাম, দুইশো গ্রাম ভরের একটি আম টেন মিটার উচ্চতায়, হাইট কত? Ten metre. Height ten metre হতে পারে, হাইট ফিফটিন মিটার হতে পারে, হাইট টোয়েন্টি মিটার হতে পারে, যে কোনো একটা হাইট হতে পারে। একটি আম গাছে ঝুলছে, আমটি বৃন্তচ্যুত হয়ে, মানে আমটি ছিঁড়ে গিয়ে তিন মিটার অতিক্রম করার পর কোনো স্থানে আটকে গেল। গতে বলা আছে আটকে পড়া অবস্থায় আমটির বিভব শক্তি কত। সৃজনশীলের প্রত্যেকটি লাইনের জন্য মার্ক আছে। আপনি আপনার ব্রেনে অঙ্কের যে ল, অঙ্কের যে সূত্র আপনার মনে আসছে না, আপনি যদি উদ্দীপক অনুযায়ী যা যা দেওয়া আছে ওই উদ্দীপকটি খুব সুন্দর করে একক সহ লিখতে পারেন, তাহলে আপনি কমপক্ষে ওই প্রশ্নে এক থেকে দুই পাবেন। এই জন্য আপনি যতটুকু পারেন আপনি ট্রাই করবেন, ঠিক আছে? তাহলে এখানে আমের ভর এম ইকুয়াল টু পাঁচশো গ্রাম, অর্থাৎ point five KG, zero point five KG. আমরা জানি যে যেহেতু পাঁচশো গ্রাম, তার মানে হচ্ছে কেজির অর্ধেক, জিরো পয়েন্ট ফাইভ কেজি। একটি আম টেন মিটার উচ্চতায় একটি আম গাছে ঝুলছে, তার মানে হচ্ছে ভূমি থেকে ভূমি থেকে ভূমি থেকে আমটির ঝুলন্ত অবস্থায় ঝুলন্ত অবস্থায় উচ্চতা H equal to ten metre. দেখেন উদ্দীপকে বলা আছে যে আমটি বৃন্তচ্যুত হয়ে তিন মিটার অতিক্রম করার পর কোনো স্থানে আটকে গেল। অনেক সময় দেখা যায় আম গাছের নিচেই কোনো ছাপড়া থাকে, টিনে গড় থাকে, তাহলে আম গাছ থেকে আমটি পড়ে টিনে আটকে যায়। তার মানে হচ্ছে আমটি ঝুলন্ত অবস্থা থেকে টিনে আটকা পড়ে গেল, এর মান হলো তিন মিটার। ঝুলন্ত অবস্থা থেকে টিনে আটকা পড়ার হাইট হচ্ছে তিন মিটার। যেহেতু আমটি আমটি বৃন্তচ্যুত হয়ে বৃন্ত বৃন্তচ্যুত হয়ে বৃন্তচ্যুত হয়ে তিন মিটার দূরত্ব অতিক্রম করে, সুতরাং ভূমি থেকে ভূমি থেকে ভূমি থেকে আমটির আটকে পড়া অবস্থার আটকে আটকে পড়ার অবস্থার হাইট উচ্চতা উচ্চতা সম্পূর্ণ টেন মিটার, আটকে পড়লো তিন মিটার এসে, তাহলে হাইট হবে সাত মিটার। যেহেতু আমরা জানি যে বিভব শক্তি E P equal to M G H, তাহলে আমরা এম পেলাম, এইচ পেলাম। এখন আমাদের দরকার কি? অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight metre per second square. তাহলে সুতরাং আমরা জানি আমরা জানি বিভব শক্তি E P equal to M G H. তাহলে এখানে দেখেন এম কত? Point five KG, zero point five KG, G কত নাইন পয়েন্ট এইট, আর হাইট কত সেভেন মিটার। তাহলে এই তিনটা গুণ দিবেন, তাহলে অ্যান্সার কত আসে? Thirty four point thirty four point three joule answer. তাহলে এখানে দেখেন আমটির ভর কত ছিল? পাঁচশো গ্রাম, মানে হচ্ছে কি আমরা গ্রামকে কেজিতে প্রকাশ করব, অর্থাৎ কেজিতে প্রকাশ করলে অ্যান্সার আসে পয়েন্ট ফাইভ কেজি। যেহেতু ভূমি থেকে আমটি ঝুলন্ত অবস্থা পর্যন্ত হাইট দশ মিটার এবং আমটি তিন মিটার দূরত্ব অতিক্রম করার পর কোনো স্থানে আটকে যায়, তাহলে সুতরাং ভূমি থেকে আমটির সম্পূর্ণ হাইট হবে টেন বিয়োগ three equal to seven metre এবং অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight metre per second square. সুতরাং আমরাও জানি E P equal to M G H. তাহলে এখানে দেখেন এই টপিকের মধ্যে তিনটি টপিক আছে। প্রথমত এম ভর, আমরা মান পেয়েছি three point five KG, G nine point eight, H কত সেভেন মিটার। তাহলে তিনটা মান গুণ দিলে আমাদের অ্যান্সার কত আসবে? Thirty four point three joule. আমি আশা করি, I hope এই অঙ্কটি আপনারা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন।
যদি এই অঙ্কটি বুঝে থাকেন, আমি আশা করি এ জাতীয় যত অঙ্ক আছে, যদি এক হাজারটা অঙ্ক থাকে, আপনি অবশ্যই এই সূত্র অনুযায়ী করতে পারবেন। যত হার্ড প্রশ্ন কেন না থাকে আপনি অবশ্যই অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। সো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সদা সর্বদা আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আগামী ভিডিওতে এই প্রশ্নের ঘ নাম্বার সলভ করে দিব। আগামী ভিডিও পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।